যেহেতু শীতকাল, তারপরেও শীতকালের যে দৃশ্যটা, কুয়াশাচ্ছন্ন যে একটা নীরবতা, সেটা মানে গাছ গাছগুলো দেখে নীরব নিস্তব্ধতা হয়ে আছে, মানে ওরা মানে স্তব্ধ হয়ে আছে, মাথা নিচু করে আছে, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। দেখুন এই যে দেখুন কাঁঠাল বাগান, আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কাঁঠাল বাগান। ওই কাঁঠাল বাগানে কাঁঠাল বাগান কাঁঠাল গাছগুলো কিন্তু মানে মাথা নিচু করে আছে, এমনটাই মনে হয়। আর দেখেন এই যে এখানে কি আছে, কবি, কবির বাগান। এই দেখেন শীতকালে এখানকার যেটা জানলাম গাজীপুর এলাকায়, শ্রীপুর এলাকা এটা। তো এখানে কিন্তু কবি চাষ প্রচুর পরিমাণে কৃষি কৃষি করে। চলুন কৃষককে নিয়ে কিছু কথা বলি। এই যে এখানে কৃষি, কিছুদিন আগে এখানে আমি একটা লাল শাক একটা আমিও দেখেছিলাম, লাল শাক ছিল এখানে, লাল শাক যাই বিক্রি করে দিছে। ওই যে মূলাগুলা ঠিকই আছে। তারপরে এই দিক দিয়ে আবার আপনার কবি চাষ করেছে। তো একজন কৃষক যদি ঘুম থেকে উঠে যদি তার কৃষিকাজে যদি নিয়োজিত না থাকতো, সে যদি কৃষি না করতো, তাহলে আমরা কোথায় থেকে এত শাক সবজি, যে খাদ্যর যে ভূমিকা, আমিষ, এটা আমরা কোথায় পাইতাম? <laughs> ময়মনসিংহের ভাষায় বা পেতাম, যেটাই বলেন, স্বাদ চলিত, আমি একসাথেই ভাষা ব্যবহার করি, কথা বলি। এখন কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে ওইটা, একজন কৃষক যদি অলস অলসতা বোধ করতো, একজন কৃষক যদি অলস হতো, তাহলে আমাদের কি হতো, আমাদের গ্রাম বাংলা মানুষের, আমাদের বাংলাদেশের কি অবস্থা হতো? তো একজন কৃষক কিন্তু একজন বীর পুরুষ, একজন কৃষক কিন্তু আমাদের আইডল, একজন কৃষক কিন্তু আমাদের সোনার হরিণ, ঠিক আছে? এই সোনার হরিণ কিন্তু প্রতিটি বাংলাদেশের ঘরে ঘরে আছে, প্রতিটি বাংলাদেশের ঘরে ঘরে আছে। তাদেরকে আমার পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট জানাই, কারণ একজন কৃষক আছে বলেই হয়তো আমি কৃষককে নিয়ে কেন কথা বললাম জানেন? এই যে কবির বাগানটা দেখলাম, তারপরে এখানে লাল শাক ছিল, এটা দেখলাম, ওইটা দেখলাম। তো এই যে আমি যে এলাকায় আছি, যে এলাকায় আমি জবটা করি, এই এলাকায় দেখলাম যে অনেক মানুষ কৃষিকাজে নিয়োজিত, মানে একটার পর একটা আছে, তারা একটার পর একটা কী করে কৃষিকাজ নিয়োজিত। তো তারা কিন্তু যদি এই জিনিসটা পূরণ না করতো, তাহলে এখানকার যে শিল্পায়ন এলাকা, ওই এলাকার মানুষগুলো কিন্তু একদম ফ্রেশ বিশুদ্ধ যে শাক সবজিটা, ওইটা কিন্তু পেত না। তারা কিন্তু তারা এটাকে কী করে উৎপাদন করে বা চাষ করে, তারপরে তো কিন্তু আমরা বিশুদ্ধ পাচ্ছি, ঠিক আছে? এইগুলাই কিন্তু দেখেন, যদি গুলশান যান আপনি, গুলশান, বনানী, কারওয়ান বাজার, এগুলো কিন্তু আপনার ওখানে কিন্তু বিশুদ্ধ পাবেন না, কারণ এগুলো এখান থেকে যেতে যেতে একটা সময় লাগে, তারপরে ওইখানকে ওইখানকার কিন্তু বিক্রি হয়ে যায় না, নিয়ে নেওয়ার পরে কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে? তো যাই হোক, অত কিছু বাড়াতে চাই না, প্রকৃতির মাঝে চলে আসছি, প্রকৃতিকে নিয়ে কথা বলি। আমার প্রকৃতি দেখতে ভালো লাগে, তাই আপনাদের মাঝে প্রকৃতি ভিডিওগুলো আমি ধারণ করি, যদিও সময় পাচ্ছি না, সময় পাই না। সকালে ঘুম থেকে উঠেই হালকা পাতলা নাস্তা বলতে চা, তারপরে বিস্কুট খেয়ে চলে আসলাম প্রকৃতির মাঝে। আমার সকালে ঘুম থেকে উঠতে খুব ভালো লাগে। তারপর প্রকৃতির নীরব নিস্তব্ধতা, পাখির কোলাহল শব্দ আমার অনেক পছন্দ।
বিশ্বাস করতে পারবো না, জানি না। একা থাকতে ভালো লাগে, একা চলতে ভালো লাগে, যদিও বন্ধু সঙ্গ প্রিয় অনেকেই আছে, তারপরে দেও আমি একাকিত্ব বোধ মনে করি না। যখন আমি প্রকৃতির মাঝে আছি, চলে আসি, তখন আমার মনে হয় যে আমার পাশে কত কত বন্ধু দাঁড়িয়ে আছে, কত কত বন্ধু আমার পাশে আছে, আমার এইটুকু মনে হয়। মন খুলে কথা বলতে ইচ্ছে করে। কথা বল, আপনি দেখবেন একজন মানুষের সাথে আপনি কথা বলতে পারবেন না মন খুলে, আর কথা বলতে চাইলেও কিন্তু আপনি বলতে পারবেন না। কারণ কিসের জন্য বলতে পারবেন না, আপনার সে কথাগুলো হয়তো একজনে গুরুত্ব সহকারে নিবে, অনেকেই নিবে না। কিন্তু প্রকৃতির মাঝে যখন আপনি কথা বলবেন তখন আপনার হারিয়ে যেতে মন চাইবে। যেমন আমি এখন মন খুলে কথা বলতে পারতাছি। আমি এই যে রেখেছেন খেলার মাঠ, এখানে একটু পরে কিন্তু প্রচুর বন্ধুরা চলে আসবে, খেলবে, খেলাধুলা করবে, আনন্দ করবে, হাসি কত কিছু। কিন্তু যে প্রকৃতির যে একটা আবহাওয়া, প্রকৃতির মাঝে যে একটা এসে নিজেকে হারিয়ে ফেলা, নিজেকে নতুনভাবে চিন্তা করা, আমি কে, আমি কী ছিলাম, আমি কি হয়ে গেলাম, আমি কিসের জন্য বাঁচলাম। এখন ডিজিটাল যুগে হয়তো মোবাইল ফোন চলে আসছে, যে কারণে হয়তো আমরা আগে যদি মোবাইল ফোন থাকতো তাহলে কি কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম তারা কি হতো? কখনই হয়তো হতে পারতো না। তবে সবাই তো আর এক না। এখন বর্তমান যুগে কেন কবি হয় না, কেন কবি সাহিত্যিকরা হয় না, এখন এটাও একটা প্রশ্নের বিষয়। যাই হোক, এখন বর্তমান যুগে কবিরা হবে না, কখনই হবে না। কারণ এখন চিন্তামুক্ত নিরিবিলি পরিবেশে কেউ হয়তো আসবে না, তারা এসে চিন্তা করবে না, এগুলো নিয়ে কখনোই ভাববে না। তো এই জন্য প্রকৃতির দৃশ্য এখন কেউ লালন করে না, প্রকৃতির মাঝে কেউ হারিয়ে যেতে চায় না। কারণ এখন মোবাইল ফোন নিয়ে, মোবাইলে ইন্টারনেটে কিন্তু যুগে কিন্তু সবাই মোবাইল ফোনে হারিয়ে যেতে চায়। যে কারণে মানুষের আমাদের মতো কিশোর কিশোরী, যুবক যুবতী বা ছোটো বাচ্চারা সহ আপনার এখন মোবাইল আসক্ত হওয়ার পরে দিয়ে গেম খেলার আসক্ত হওয়ার পরে তাদের মানসিকতা বিকশিত হয় না। প্রকৃতির মাঝে তাদের যে একটা আদান প্রদান, তাদের যে একটা লালন পালন একটা ভাব, এগুলো কিন্তু তাদের মন মানসিকতা কিন্তু বিকশিত হয় না। তো এই হচ্ছে অবস্থা, আমাদের বর্তমান যুগের অবস্থা। এখন আর আগের যুগটা আমরা হয়তো আর পাবো না। আগের যে জ্ঞানের ভাণ্ডার, শব্দের ভাণ্ডার কবিরা রেখে গেছেন, সেগুলো হয়তো আমরা এখন নতুন বিচিত্রের নতুন যুগে হয়তো আমরা এগুলা শুনতে পারবো না। যাই হোক, প্রকৃতির মাঝে নতুন একটা ব্লগ, আজকে পবিত্র শুক্রবার, জুম্বা। তো যাই হোক, সকলে নামাজ পড়বো, নামাজ পড়ে নতুন বছরের নতুন দিনের নতুন প্রথম শুক্রবার পরে আমরা হয়তো এই বছরে যে যাতে আমাদের জীবনে ভালো সময় কাটে, সকলে যেন ভালো সময়গুলা উপভোগ করতে পারে, সকলের জীবনে যেন ভালো সময়গুলো আসে, সেই দোয়াই করি। এতক্ষণ যারা যারা ব্লগটা দেখেছেন তারা অবশ্যই লাস্ট যে আমি কথাগুলো বলেছি সেটার উত্তরগুলো দিয়ে যাবেন। আর যারা যারা ফার্স্ট হয়তো দেখবেন তারা হয়তো সেগুলো হয়তো বলতে পারবেন না। কুয়াশার মাঝে দশ মিনিট ব্লগ আমার সবচেয়ে <laughs> অনেক লম্বা ব্লগ, কথা বলতে মন চাই তাই হয়তো কথা বললাম। তো সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।